সম্প্রতি কাশ্মীর সীমান্তে পর্যটকদের উপরে জঙ্গি হামলা হয়েছে। জঙ্গিদের কোনো ধর্ম হয় না। এই হামলাকে আমরা নিন্দা জানাচ্ছি। নিহতদের পরিবারদেরকে সমবেদনা জ্ঞাপন করছি। সেই সঙ্গে ভারত সরকারের কাছে পরিবারদেরকে আর্থিক ক্ষতিপূরণের দাবি জানাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি, বর্তমান পরিস্থিতিতে ভারত সরকার দলিত, আদিবাসী, সংখ্যালঘুদের নিরাপত্তা দিতে ব্যর্থ, সেই সঙ্গে সংখ্যাগুরুদেরও নিরাপত্তা দিতে ব্যর্থ। মোদিজি সৌদি আরবে যাচ্ছেন, আমন্ত্রণে যাচ্ছেন, আর ভারতে এসে সংখ্যালঘুদের হত্যাযজ্ঞ চালাচ্ছেন, রাষ্ট্রীয় সন্ত্রাস চালাচ্ছেন। আমরা প্রকাশ্যে এর নিন্দা করছি। আমি রইসুদ্দিন পুরকাইত, সাধারণ সম্পাদক, বঙ্গীয় ইমাম পরিষদ।